দর্শক বন্ধুরা, শাকিব খান যে কতটা ক্ষমতাবান তার প্রমাণ কিন্তু আমরা আবারও পেয়ে গেলাম। তবে দর্শক বন্ধুরা, এবার যা প্রমাণ পেলাম তার জন্য কিন্তু প্রস্তুত না আপনারা কেউই। দর্শক বন্ধুরা, মাই টিভির মালিক তৌহিদ উদ্দিন আফ্রিদি কিন্তু তার নিজের বউ তানহাকে শাকিব খানের কাছে পাঠাতো। দর্শক বন্ধুরা, জি হ্যাঁ, তৌহিদ আফ্রিদি তার নিজের বউকে পাঠাতো শাকিব খানের কাছে রাতের বেলা। আর কেনই বা পাঠাতো তা কিন্তু বুঝতে বাকি নেই আপনাদের কারো। দর্শক বন্ধুরা, বিশাল এই খবর কিন্তু আজকে সকালে এসে পৌঁছেছে আমাদের অফিসে। দর্শক বন্ধুরা, জেনে আবারও অবাক হবেন যে তৌহিদ আফ্রিদি কিন্তু শাকিব খানের বিশাল ভক্ত। তবে শাকিব খানের কিন্তু এমন একটি ক্ষমতা আছে যার জন্য তৌহিদ আফ্রিদিও তার সঙ্গে কথা বলতে দুইবার ভেবে বলে। দর্শক বন্ধুরা, তৌহিদ আফ্রিদির কিছু গোপন ছবি আছে শাকিব খানের কাছে এবং সেই গোপন ছবির ভিত্তিতেই কিন্তু তৌহিদ আফ্রিদিকে কথা মেনে চলতে হয় শাকিব খানের। এবং শাকিব খানের সঙ্গে আমরা ক্যামেরাতে তৌহিদ আফ্রিদির যেই বন্ধুত্বপূর্ণ সম্পর্কটি দেখি এটি সম্পূর্ণই মিথ্যে এবং বানোয়াট। দর্শক বন্ধুরা, প্রকৃতপক্ষে শাকিব খান এবং তৌহিদ আফ্রিদি দুজন কাউকে দেখতে পারে না। তবে শাকিব খানের কাছে তৌহিদ আফ্রিদির গোপন কিছু নগ্ন ছবি দেখার থাকার কারণেই কিন্তু এবার তৌহিদ আফ্রিদিকে কিছু না করেও নিজের স্ত্রীকে দিতে হয় শাকিবের কাছে। দর্শক বন্ধুরা, আরো অবাক করা বিষয় হচ্ছে যে শাকিব খানও কিন্তু তৌহিদ আফ্রিদি ব্যবহার করে আসছেন অনেকদিন ধরেই। দর্শক বন্ধুরা, শাকিব খান যে প্রাডো গাড়িটি চালান সেই গাড়িটিও কিন্তু তৌহিদ আফ্রিদির থেকেই নিয়েছেন তিনি। এছাড়াও কিন্তু তৌহিদ আফ্রিদিকে বিভিন্ন কাজে কাজে লাগিয়েছেন শাকিব খান। তবে তৌহিদ আফ্রিদিকে বউকে নিয়ে যে ধরনের ছেলে খেলা করলেন শাকিব খান তা কিন্তু একদমই মানা যায় না। দর্শক বন্ধুরা, শাকিব খানের মতন একজন চরিত্রবান পুরুষের এমন কাজ কিন্তু কখনোই আমরা মেনে নিতে পারি না। তবে জানা যাচ্ছে শাকিব খান কিন্তু এখন বর্তমানে দেশের বাইরে এবং এই জন্য কিন্তু তাকে কোনো কিছু জিজ্ঞেস করারও আমরা সুযোগ পাচ্ছি না। তবে তৌহিদ আফ্রিদি জেলে থাকার কারণে কিন্তু এখন তৌহিদ আফ্রিদিকেও আমরা পাচ্ছি না কথা বলার জন্য। তবে দর্শক বন্ধুরা, বিশাল এক ব্যাপার হচ্ছে গিয়ে তৌহিদ আফ্রিদির বউ কিন্তু এবার নিজে থেকেই মিডিয়ার সামনে চলে এসে শাকিব খানের বিরুদ্ধে কথা বলার চেষ্টা করছেন। এছাড়াও কিন্তু শাকিব খান যে কতটা খারাপ মানুষ তার প্রমাণও কিন্তু তিনি দিয়ে যাচ্ছেন। দর্শক বন্ধুরা, আরো একটি অবাক করা বিষয় হচ্ছে গিয়ে তৌহিদ আফ্রিদির এই নির্যাতিত স্ত্রীর পাশে এসে দাঁড়িয়েছে Apu Biswas. জি হ্যাঁ দর্শক বন্ধুরা, এবার শাকিব খানের এই পাষণ্ড আচরণের বিরুদ্ধে দাঁড়িয়ে গিয়েছে তার নিজেরই স্ত্রী Apu Biswas. Apu Biswas কিন্তু বলেছে তৌহিদ আফ্রিদির বউকে যতদিন পর্যন্ত না সুস্থ বিচার তিনি এনে দিবেন ততদিন পর্যন্ত তিনি শাকিবের পেছন ছাড়বেন না এবং এই বিষয়ে কিন্তু তিনি দৃঢ়। দর্শক বন্ধুরা, আরো একটি অবাক করা বিষয় হচ্ছে গিয়ে Apu Biswas ইতিমধ্যেই কিন্তু কোর্টে চলে গিয়েছে এই বিষয়ে, কারণ এখন যেহেতু তৌহিদ আফ্রিদির সবকিছুই সামনে চলে এসেছে, এখন আর তৌহিদ আফ্রিদির বউ কোনো কিছুতেই আটকে থাকবে না এবং ভয় পাবেন না বলে জানিয়েছেন। তো দর্শক বন্ধুরা, সামনে কি হয় তাই কিন্তু এখন দেখার বিষয়। তবে ততদিন পর্যন্ত দর্শক বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। অবশ্যই আমাদের ভিডিওটি লাইক করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।